চল মোবাইল কিনতে যাই, দোয়ানে রাইকে রে সাজাই। আল মদিনা টেলিকম যার হন তুলনা নাই। আল মদিনা টেলিকম যার হন তুলনা নাই। চল মোবাইল কিনতে যাই, দোয়ানে রাইকে রে সাজাই। আল মদিনা টেলিকম যার হন তুলনা নাই। কক্সবাজার সিটি সেন্টার ঠিকানা দিলাম জানাই। আল মদিনা টেলিকম কেন সুন্দর লার, বাসি বাসি মোবাইল কিনের হত কাস্টমার। আল মদিনা টেলিকম দেইতে সুন্দর লার, বাসি বাসি মোবাইল কিনের হত কাস্টমার। নগদ টিয়াই মোবাইল কিনি, নগদ টিয়াই মোবাইল কিনি, মনর আশা গান ফুরাই। চল মোবাইল কিনতে যাই, দোয়ানে রাইকে রে সাজাই। আল মদিনা টেলিকম যার হন তুলনা নাই। কক্সবাজার সিটি সেন্টার ঠিকানা দিলাম জানাই। মোবাইল ফাইবা অফিসিয়াল আর আনঅফিসিয়াল, অথেন্টিক ডিভাইস দিব নাই হন বেজাল। মোবাইল ফাইবা অফিসিয়াল আর আনঅফিসিয়াল, অথেন্টিক ডিভাইস দিব নাই হন বেজাল। হাজার হাজার মানুষ যার, হাজার হাজার মানুষ যার এই সুবিধা তারা ভাই। চলো মোবাইল কিনতে যাই, দোয়ানে রাইকে রে সাজাই। আল মদিনা টেলিকম যার হন তুলনা নাই। কক্সবাজার সিটি সেন্টার ঠিকানা দিলাম জানাই। স্যামসাং গ্যালাক্সি আলট্রা আর ফাইবারে আইফোন, দেশ বিদেশর নাম গড়া ফোন আছে তারা তুন। স্যামসাং গ্যালাক্সি আলট্রা আর ফাইবারে আইফোন, দেশ বিদেশর নাম গড়া মোবাইল আছে তারা তুন। গ্যারান্টি আর ওয়ারেন্টি, গ্যারান্টি আর ওয়ারেন্টি ফাইবা অসুবিধা নাই। চল মোবাইল কিনতে যাই, দোয়ানে রাইকে রে সাজাই। আল মদিনা টেলিকম যার হন তুলনা নাই। কক্সবাজার সিটি সেন্টার ঠিকানা দিলাম জানাই। কক্সবাজারত সেরা তারার মোবাইল সার্ভিসিং, হন কেরে নটকাইব দেখির দিন। কক্সবাজারত সেরা তারার মোবাইল সার্ভিসিং, হন কেউরে ন ঠকাইবো দেখির ফইত্য দিন। আল মদিনা টেলিকমত, আল মদিনা টেলিকমত একবার যাইও রে বেড়াই। চলো মোবাইল কিনতো যাই, দোয়ান রাইক্কে রে সাজাই। আল মদিনা টেলিকম যার হনো তুলনা নাই। কক্সবাজার সিটি সেন্টার ঠিকানা দিলাম জানাই। মোবাইল বেচে মানুষত্তুন বেশি ন লয় দাম, এই হারণে কক্সবাজার আছে রে সুনাম। মোবাইল বেচে মানুষত্তুন বেশি ন লয় দাম, এই হারণে কক্সবাজারত আছে রে সুনাম। হালাল ফথত ব্যবসা গরে, হালাল ফথত ব্যবসা গরে, বুকে তারা বুক মিলাই। চলো মোবাইল কিনতো যাই, দোয়ান রাইক্কে রে সাজাই। আল মদিনা টেলিকম যার হনো তুলনা নাই। কক্সবাজার সিটি সেন্টার ঠিকানা দিলাম জানাই। দূরর হাছর বন্ধু যারা মনত রাখিবা, আল মদিনা টেলিকমত আই মোবাইল কিনিবা। দূরর হাছর বন্ধু যারা মনত রাখিবা, আল মদিনা টেলিকমত I mobile কিনিবা। মানসম্মত সেবা ফাইবা, মানসম্মত সেবা ফাইবা, রাইক্কে কাস্টমারর লাই। চলো মোবাইল কিনতো যাই, দোয়ান রাইক্কে রে সাজাই। আল মদিনা টেলিকম যার হনো তুলনা নাই। কক্সবাজার সিটি সেন্টার ঠিকানা দিলাম জানাই। এই প্রতিষ্ঠানর মালিক মুবারক আলী নাম, শুভাকাঙ্ক্ষী যারা আছে জানাইয়ে সালাম। এই প্রতিষ্ঠানর মালিক মুবারক আলী নাম, শুভাকাঙ্ক্ষী যারা আছে জানাইয়ে সালাম। ব্যবসার যেন উন্নতি অয়, ব্যবসার যেন উন্নতি অয়, বিয়াগ্গুনর দোয়া চাই। চলো মোবাইল কিনতো যাই, দোয়ান রাইক্কে রে সাজাই। আল মদিনা টেলিকম যার হনো তুলনা নাই। আল মদিনা টেলিকম যার হনো তুলনা নাই। কক্সবাজার সিটি সেন্টার ঠিকানা দিলাম জানাই।